স্থানীয় সময় মঙ্গলবার ব্রাসেলসের কেন্দ্রীয় রেলওয়ে স্টেশনে এক বিস্ফোরণের ঘটনা ঘটে। ভিডিও ফুটেজে দেখা যায়, হামলাকারী প্রথমে ছোট ধরনের একটি বিস্ফোরণ ঘটায়, এরপর তার দিকে ছুটে যান নিরাপত্তা বাহিনীর সদস্যরা। পরে ওই ব্যক্তিকে গুলি করে। রেলওয়ের এক এজেন্ট বলেন, হামলাকারীর চিৎকার শুনেছেন তারা।
Quand moi je suis redescendu pour rejoindre l'équipe, là, donc, il y a un homme qui criait, qui criait, qui criait, et euh, il parlait des djihadistes et tout ça.
হামলাকারী বোমা বিস্ফোরণের আগে আল্লাহু আকবার বলে চিৎকার করছিল। আমি তখন দেয়ালের ওপাশে ছিলাম। আমি আমার সহকর্মী প্রত্যেককে নিরাপদে সরে যাওয়ার কথা বললাম।
Et puis à un moment donné, il a crié euh, Allah Akbar, et il a fait exploser la petite valise qu'il avait à côté de lui.
হামলাকারী সে সময় স্টেশনে অবস্থান করছিল, তবে তাকে দেখা যাচ্ছিল না।
Où là, donc, les gens ont pris la fuite, ils sont
প্রধানমন্ত্রী চার্লস মাইকেল এক টুইট বার্তায় কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশনা মানতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। আর বেলজিয়াম পররাষ্ট্র মন্ত্রণালয় একে সম্ভাব্য হুমকি উল্লেখ করে সবাইকে সতর্ক বার্তা দিয়েছেন। দেশটির পত্রিকা লা লিভিয়ার বেলেগিকের প্রসিকিউটরের বরাত দিয়ে হামলাকারীর ব্যক্তিকে মৃত ঘোষণা করেন। ঘটনাটিকে সন্ত্রাসী হামলা হিসেবেও দেখছেন তারা।
About eight thirty there has been an explosion in Central Station here in Brussels.
Belgium police জানিয়েছে, হামলাকারী বড় ধরনের বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করছিল। ঘটনার পর সেন্ট্রাল স্টেশন ও গ্র্যান্ড প্যালেস থেকে লোকজন সরিয়ে নেওয়া হয়। গেল বছরের মার্চে ব্রাসেলসে হামলায় বত্রিশ জন নিহত হন। পরে এই হামলার দায় স্বীকার করেন জঙ্গি সংগঠন I S. Chandrani Chandra, news twenty four.